গল্পের শুরুতে আমরা অপারেশন থিয়েটারে একটা মহিলাকে স্বাভাবিকের তুলনায় অনেক বড় একটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখি। একটু আগেই বাচ্চাটা জন্ম নিয়েছে, কিন্তু সে সাইজে এতটাই বড় যে সবাই তাকে মানুষ না ভেবে দানব ভাবতে শুরু করেছে। কিন্তু মায়ের মন তো আর সেটা বোঝে না। অন্যের চোখে সে দানব হলেও তার মায়ের কাছে সে অন্য ৮-১০টা স্বাভাবিক বাচ্চার মতোই। তাই সে সবার চোখের আড়ালেই বাচ্চাটাকে নিজের বাড়িতে নিয়ে আসে। তবে অন্য বাচ্চাদের থেকে অনেক বেশি বড় হওয়ায় তারা বাচ্চাটাকে লুকিয়ে রাখে। বাবা মা তাদের এই বাচ্চার নাম রাখে কুটি। এদিকে যতদিন যাচ্ছে কুটি আরও বড় হচ্ছে। সে এতটাই বড় বা লম্বা হয়ে গিয়েছিল যে সে সব জায়গায় ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারত না। তাই তার বাবা তাদের বাড়িতে হলুদ কালার করা কিছু জায়গা নির্দিষ্ট করে দেয়। সে শুধুমাত্র এই হলুদ জায়গাগুলোতেই যেতে পারবে। এভাবেই 10টা বছর কেটে যায়। সে এখন আরও অনেক বেশি বড় হয়ে গিয়েছে। সে যে বাসায় থাকে সেটা এখন তার জন্য অনেক বেশি ছোট। কখনো কখনো তো হাঁটাচলা করতে গিয়ে সে দেয়াল ভেঙে ফেলে। এমন অবস্থা দেখে বাধ্য হয়ে তার বাবা মা তাদের বাড়িটা ভেঙে নতুন একটা বাড়ি বানিয়ে ফেলে, যেটা আগের বাড়ির চেয়ে অনেক বেশি বড়। আর এই নতুন বাড়িটা কুটির জন্য একদম পারফেক্ট, কেননা এই বাসা ছিল অনেক বেশি উঁচুতে, ফলে কুটির মাথায় ছাদ বাঁধার কোনো সম্ভাবনাই নেই। তাই সে একেবারে সোজা হয়ে দাঁড়াতে পারে, যেটা সে আগের বাসাতে পারত না। কিন্তু এত কিছুর পরও তার বাইরের জগতের প্রতি একটু বেশি আগ্রহ জমেছিল। যেহেতু সে বাইরে যেতে পারত না, তাই সে মাঝে মাঝে বাড়ির বাইরে লম্বা গাছ ও ঝোপঝাড়ের ভিতরে এক্সারসাইজ করত। আর প্রায় সময় সে ঝোপের ফাঁক দিয়ে বাইরের মানুষদের দেখত। সে নিজেই বাইরে যেতে পারত না, তাই সেখানে থেকেই অন্যদের জীবন কেমন সেটা ফিল করার চেষ্টা করত। একদিন হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সে বাড়ি থেকে বের হয়ে আসে, আর যেন কেউ তাকে দেখতে না পারে এজন্য গাছের ডালপালা দিয়ে নিজেকে ঢেকে ফেলে। তাকে দেখতে অনেকটা একটা বড় গাছের মতো দেখাচ্ছিল। তো হাঁটতে হাঁটতে একটা পার্কের সামনে এসে কুটি দেখে সেখানে তার বয়সী কিছু ছেলে মেয়ে একসাথে বসে পার্টি করছে। এর কিছুক্ষণ পরেই তাদের মধ্যে থাকা ফেলিক্স নামের একটা ছেলে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ঝোপের দিকে এগিয়ে আসে। তাকে দেখে কিছুটা ভয় পেয়ে কুটি পেছনের দিকে সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ফেলিক্স তো আর জানে না সেটা কোনো মানুষ, তাই সে কুটিকে গাছই মনে করে। পরিস্থিতি খারাপ হতে চলেছে এটা বুঝতে পেরে কুটি আর কোনো উপায় না পেয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। ফেলিক্স এটা দেখে ভয় পেয়ে চিৎকার করে ওঠে, কিন্তু তার বন্ধুরা তার এই ব্যাপারটা খুব একটা গুরুত্ব দেয় না। পরের দিন সকালে কুটি দেখে তার বাড়ির সামনেই রাতে সেই ফেলিক্স নামের ছেলেটা তার আরও দুই বন্ধু স্কট আর জোন্সকে রাতের ঘটনার ব্যাপারে বলছে। কিন্তু ফেলিক্সের বলার স্টাইল দেখে কুটি ভেতর থেকে জোরে হেসে দেয়, ফলে ফেলিক্সরাও কুটিকে দেখে ফেলে। তাই তারা সবাই খুব অবাক হয়ে কুটিকে দেখে।
কেননা তারা এর আগে কখনো এত বড় মানুষ দেখেনি। কুটি তাদেরকে নিজের বাড়িতে নিয়ে আসে আর তারপর তাদেরকে বাড়ির সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। কিছুক্ষণের মধ্যেই কুটির তাদের তিনজনের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তাই রাতে স্কটের গাড়িতে কুটিকে নিয়ে তারা শহরে ঘুরতে বের হয়। কুটি এই প্রথম গাড়িতে উঠে কোথাও যাচ্ছে। তখনই সেখানে সেই সুপারহিরো এসে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে। এই ঘটনাটা কেউ একজন মোবাইলে ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেয়। ভিডিওটা ভাইরাল হলে কুটির বাবা মা এটা দেখে কুটিকে বেশ বকা দেয়, কিন্তু কে শোনে কার কথা। কুটি বাইরের জগৎটা নিয়ে এতটাই বেশি আগ্রহী ছিল যে সেই দিন রাতে আবার সে ফেলিক্সদের সাথে ঘুরতে বের হয়। তারা ঘুরতে ঘুরতে একটা বিগ ব্যাং বার্গার শপের সামনে আসে। সেখানে থাকা সবাই তাকে দেখে অবাক হয়, সেই সাথে ভয় পায়। কিন্তু কুটির চোখে পড়ে শপে থাকা ফ্লোরা নামের একটা মেয়ের ওপর। কুটি দেখে সে অনেক দ্রুত কাজ করতে পারে, এতটাই দ্রুত যে পাঁচজন মানুষের কাজ সে একাই করে ফেলে, তাও আবার চোখের পলকেই। প্রথম দেখায় কুটির ফ্লোরাকে ভালো লেগে যায়। এক কথায় বলতে গেলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। শুধু কুটি নয়, ফ্লোরারও তাকে ভালো লেগেছে, দুজনেই দুজনের প্রেমে পড়ে যায়। তো যাই হোক, সব থেকে বের হয়ে কুটি যখন বার্গার মুখে দেয় তার একদমই ভালো লাগে না। এরপর কুটি আর ফেলিক্সরা একটা নাইট ক্লাবে যায়, যেখানে তারা অনেক মজা করে। কিন্তু বের হওয়ার পর সেখানে থাকা আরও কিছু ছেলেদের সাথে কুটির ঝামেলা হয়। ছেলেগুলো কুটির উপর আক্রমণ করে। কুটি তাদের এক এক করে মেরে নিচে ফেলতে থাকে, কিন্তু সেখানে তখন পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়। জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ কুটিকে ছেড়ে দেয়, কারণ তাকে রাখার মতো কোনো জেল তাদের কাছে ছিল না। একটু পর সেখানে কুটিও তাদের সাথে যোগ দেয়। জোন্স সবাইকে বলছিল স্ক্যাটের মৃত্যুটা কোনো অ্যাক্সিডেন্ট না, কারণ প্রাইভেট হসপিটালে নিজেদের বানানো কিছু নিয়মের জন্য স্ক্যাট বিনা চিকিৎসায় মারা গিয়েছে। জোন্স যখন এই কথাগুলো বলছিল তখন কুটি খেয়াল করে তার পেছন থেকে বিশাল কালো কাপড় বের হয়ে সেটা সবাইকে এক অন্য দুনিয়ায় নিয়ে যায়। আর সেখানে জোন্স সবাইকে দেখায় কিভাবে ধনীরা দিন দিন আরও ধনী হচ্ছে, আর একটা শ্রেণীকে সবসময় তাদের নিচে দাবিয়ে রেখে তারা সকল সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছে। আসলে জোন্সের মধ্যে হিপনোটাইজ করার বিশেষ ক্ষমতা ছিল। এই সব কিছু দেখে আর বন্ধুকে হারানোর কষ্টে কুটি নিজেকে ধরে রাখতে পারছে না। সে রাগ করে লাফ দিয়ে হাসপাতালের দেওয়ালে বড় করে স্কার্টের নাম লিখে দেয়। আর এটা দেখে অন্য সবাইও খেপে গেলে পুলিশ তাদের উপর স্মোক বোমা ছুড়ে মারে, আর তখন চোখের পলকে সেগুলো আবার পুলিশের দিকে ছুড়ে মারে। তখনই সেখানে দি হিরো চলে আসে আর সে কুটিকে মেরে লোহার শিকলে বেঁধে টানতে টানতে নিয়ে যেতে থাকে। অন্যদিকে যে লোকটার সাথে কুটির নাইট ক্লাবে সামনে ঝগড়া হয়েছিল, সে সকালে ঘুম থেকে উঠে দেখে সে সাইজে অনেক ছোট হয়ে গেছে, আর একটু একটু না, একদম লিলিপুট হয়ে গেছে। সে বেশ অবাক হয়ে যায় আর একটা খেলনা গাড়ি নিয়ে বাইরে বের হয় অফিসে যাওয়ার জন্য। গাড়িটার উপর আবার একটা মাইক সেট করে যাতে সবাই তার কথা শুনতে পায়। কিন্তু বাইরে এসে সে দেখে তার আশেপাশে কয়েক বাড়ির লোকজনও সবাই ছোট হয়ে গেছে। তারা সবাই নিজেদের মধ্যে আলোচনা করে বুঝতে পারে সেই প্রাইভেট কোম্পানিটাই তাদের উপর এমন কোনো এক্সপেরিমেন্ট চালাচ্ছে। এদিকে কুটিকে পুলিশ 120 দিনের সাজা দেয়। যেহেতু তার সাইজের কোনো জেলখানা ছিল না, তাই তার পায়ে ট্রাকার লাগিয়ে ঘরেই বন্দি রাখা হয়, মানে সে ঘর ছেড়ে কোথাও যেতে পারবে না। কুটি যখন বাড়ির বারান্দায় বসেছিল, কিছু লোক সেখানে আসে আর তারা কুটিকে তাদের দেবতা মনে করে। এদিকে যারা ছোট হয়ে গেছিল তারা সবাই মিলে ঠিক করে তাদেরকে যারা ছোট করেছে তাদেরকে শাস্তি দিতেই হবে। দেখতে দেখতে 120 দিন পার হয়ে যায়। টিভিতে একদিন নিউজ দেখায় দি হিরো বলছে 13 ফুটের দানবের জন্য জেল বানানো হয়েছে, এবার সে কিছু করলেই তাকে জেলে আটকে রাখা হবে। এটা দেখে কুটি আবার রেগে যায়। সে তার বাবা মার কাছে গিয়ে বলে দ্য হিরোকে শাস্তি দিতে চায়, কারণ সে তাকে হিরো ভাবত, কিন্তু the hero ধনীদের জন্যই কাজ করে, সে কোনো হিরো না। কুটির কথা শুনে তার বাবা মা বলে আমরা এটা জানতাম যে এমন সময় আসবে। এটা বলে তার বাবা ফিল্মি স্টাইলে দেওয়ালে কিছু ফুফা দিতেই ঘরের ওয়ান উপরে নিচে সরে যেয়ে সেখানে একদম একটা হাইটেক এজেন্সির ফিল চলে আসতো। আসলে কুটির বাবা সেই প্রাইভেট কোম্পানিতে চাকরি করত, আর সে সেখান থেকেই কিছু কিছু পার্টস চুরি করে নিজের জন্য এইসব হাইটেক জিনিসপত্র বানায়। কুটির এইসব কিছু হজম করতে বেশ টাইম লাগে। তখন the hero তার বিশাল আন্ডারগ্রাউন্ড বিল্ডিংয়ে তার টিম নিয়ে প্ল্যান করছিল কিভাবে কুটিকে ভিলেন বানিয়ে সে সবার চোখে আবার পপুলার হিরো হতে পারবে। এমনকি the hero তার নিজের কমিক্স নিজেই ছাপাতো। সেখানে কুটিকে the joint নামের বিশাল এক দানব ক্যারেক্টার দিয়ে কমিক্স ছাপানোর বুদ্ধি করে। The hero শুধু নিজের ইমেজ আর নিজের স্বার্থটাকেই বুঝত, হিরো হওয়ার কোনো গুণই তার মধ্যে ছিল না। কুটি তখন তার বাড়িতে ফ্লোরা, ফেলিক্স আর সেই ছোট্ট লোকগুলোকে নিয়ে প্ল্যান করতে থাকে কিভাবে এই সমাজ ব্যবস্থার নিয়ম পাল্টানো যায় আর সাথে দ্য হিরোকেও শিক্ষা দেওয়া যায়। সেখানে ছোট লোকগুলো বলে শহরের বাইরে একটা পাওয়ার স্টেশন আছে, যেখানে রেগুলেটরের মাধ্যমে বিদ্যুৎ কন্ট্রোল করে সেটাকে ধনীদের অংশে বেশি দেওয়া হয়। আমরা যদি স্টেশনের রেগুলেটর নষ্ট করে দিতে পারি তাহলে এটা তাদের জন্য একটা বড় শিক্ষা হতে পারে। তখন কুটি ছোট্ট লোকগুলোকে একটা ডিভিডি দেয়। এটা সেই ডিভিডি যেটা স্কটকে দিয়েছিল দোকানদার। আর তারা প্ল্যান করে সবার আগে স্টেশনে ঢুকে ছোট লোকগুলোকে যেভাবেই হোক সেখানে তারা গার্ডদেরকে এই মুভিটা দেখাবে যাতে তারা কোমায় চলে যায়। আর এরপর বাকি টিম সেখানে ঢুকে স্টেশনের রেগুলেটর নষ্ট করে দিবে। তো যেমন প্ল্যান তেমনই কাজ, তারা সবাই মিলে রেগুলেটর নষ্ট করে দিয়ে বাড়ি ফিরে আসে। মিশন সাকসেসফুল হওয়ার পরে তারা পার্টি করছিল, কিন্তু আবার নিউজে দেখায় যে প্রাইভেট কোম্পানি তাদের রেগুলেটর ঠিক করে ফেলেছে। সেই সাথে এই অংশের কারেন্টটাও চলে যায়। আর বাইরে দি হিরো টিমের লোক কুটিদেরকে ধরার জন্য দরজায় হামলা করে। কুটির বাবা দ্রুত তাদেরকে আন্ডারগ্রাউন্ডের সুইচ দিয়ে বাইরে বের করে দেয়। মানে এই বাবা লোকটা তো একের পর এক সারপ্রাইজ দিয়েই যাচ্ছে, যে কোনো বিপদেই তার কাছে আগে থেকেই সলিউশন রেডি থাকে। সুড়ঙ্গ দিয়ে বের হয়ে কুটি দেখে রাস্তায় জোন্স একজন মানুষ নিয়ে আবারও মিছিল করছে, কিন্তু কুটির পিছনে the hero লোক তাড়া করছিল, তাই সে লুকানোর জায়গা খুঁজছিল। এমন সময় তার সামনে সেই লোকগুলো যারা তাকে দেবতা মনে করে তারা চলে আসে। আর তাদেরকে দেখে কুটি যখন তাদের কাছে যায় সেখানে তো আরেক কাহিনী। লোকগুলো কুটিকে একটা বিশাল খাঁচায় আটকে তার চোখ তুলে ফেলতে চায়। এরা বিশ্বাস করে দেবতার চোখ তুলে ফেললে তারা আরও শক্তিশালী হয়ে উঠবে। কুটি সেখান থেকে কোনোভাবে বের হতেই the hero উড়ে এসে তার উপর আক্রমণ করতে যায়, কিন্তু কুটির মা এসে গাড়ি দিয়ে ধাক্কা দিলে সে পড়ে যায়। কিন্তু আবার এসে আক্রমণ করতে আসলে এবার কুটি দ্য হিরোর পা ধরে তাকে আছাড় দেয়। ব্যাস, দ্য হিরোর অবস্থা খারাপ হয়ে যায়। এই সময় সে কুটিকে বলে, আমাকে ছেড়ে দাও, আমি ভুল করেছি, আমি তোমাকে ভিলেন বানিয়ে সবার সামনে নিজেকে বড় হিরো বানাতে চেয়েছিলাম, আমাকে এবারের মতো মাফ করে দাও। দ্য হিরোর কথা শুনে কুটি তাকে ছেড়ে দেয়। তখনই হিরোর একটা ড্রোন পেছন থেকে এসে কুটির উপর হামলা করে। The hero আসলে কুটিকে কথায় ব্যস্ত রাখছিল। কুটি ড্রোনের হামলায় মাটিতে পড়ে গেলে তাকে মোটা লোহার শিকল দিয়ে বেঁধে ফেলা হয়। এবার the hero একটা ভারী অস্ত্র দিয়ে কুটির মুখে আঘাত করতে থাকে। তখনই সেখানে জোন্স চলে আসে। সে তার হিপনোটাইজ পাওয়ারের মাধ্যমে দ্য হিরোকে তার আসল রূপ দেখায় যে কিভাবে সে অন্ধের মতো ধনীদের গোলাম হিসেবে কাজ করে যাচ্ছে। সাধারণ মানুষ তার থেকে অনেক কিছু আশা করে, কিন্তু সে অন্ধের মতো এক পক্ষের হয়ে কাজ করে। এসব কিছু দেখে the hero ভেতর থেকে অনুতপ্ত হয় আর কুটিকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর সেখানে থাকা সাধারণ মানুষ এতে খুশিতে লাফাতে থাকে।